দেখতেছেন যে অসংখ্য ফলন হয়েছে এই পেঁপের গাছগুলোতে। চাচা, এই গাছগুলো গাড়ার বয়স কি রকম হয়, কতদিন হয় চারাগুলো গাড়ার?
তার বয়স মনে করো নব্বই দিন, তিন মাস নব্বই দিন, চার মাসে ধরা শুরু হয়ে গেছে, কাছাকাছি শুরু হয়েছে।
মানে চার মাসের কাছাকাছি। চার মাসের আপনারা দেখতেছেন যে চার মাসের এখনও চার মাস পরিপূর্ণ হয় নাই, কিন্তু পেঁপে পর্যাপ্ত পরিমাণে পেঁপে ধরেছে এবং বাগানে প্রতিটি গাছে অসংখ্য পেঁপে ধরেছে। যে চাচা, এই যে গাছ থেকে আশা করা যায় তো আপনার যে ব্যয় হয়েছে এই ব্যয়ের থেকেও মোটামুটি আশা করা যায় এর থেকে আর্থিকভাবে আরও অগ্রসর হবেন ইনশাআল্লাহ।
অবশ্যই আল্লাহ রহমত তোমাদের দোয়া যে আল্লাহ তাআলা আমাকে যে এবার এই রকম যে ফল দিবে আমি নিজে কল্পনা করতে পারি নাই, শ্রম দিয়ে দিছি।
জি আপনার
দোয়া রাখেন আমার নামদের আরও যদি কয়েকটা ছেলেপেলে বা ময় মুরব্বী যদি এই বাগান যদি করে দেশের উন্নতির দিকে এগিয়ে এসুক, আমি এই কাম এই বলি আমি কামনা করি।
জি জি চাচার কাছ থেকে যেটা জানলাম যে চাচাও চাচ্ছেন যে আরও অন্য অন্য ব্যক্তিরাও যেন এই কৃষি সেক্টরকে অগ্রসর করতে পারে এবং যে বিভিন্ন কৃষি কাজগুলোতে যেন তেনারা অগ্রসর হতে পারে, এভাবে যেন পেঁপের প্রজেক্ট করতে পারে এবং পেঁপের প্রজেক্ট আপনারা অবশ্যই সময় অনুপাতেই করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। এবং এই বাগানে অসংখ্য পেঁপের গাছ রয়েছে। চাচা, এই বাগানে কী রকম পেঁপের গাছ রয়েছে?
বাগানে আছে সাড়ে চারশো গাছ আছে বাগানে, সাড়ে চারশো
সাড়ে চারশো গাছ রয়েছে। সাড়ে চারশো গাছে প্রায় প্রতিটি গাছে এইরকম ফলন হয়েছে।
প্রতিটি গাছে কম বেশি আসতেছি।
জি, প্রতিটি গাছে প্রায় কম বেশি ভালো ফলন হয়েছে। আপনারা যারা কৃষি সেক্টরকে অগ্রসর করতে চান, আপনাদের বাড়ির আশেপাশের জায়গাগুলোতে আপনারা অবশ্যই বিভিন্ন জাতের পেঁপের চারাগুলো আপনারা লাগাইতে পারেন, হাইব্রিড পেঁপে সহ আর বিভিন্ন জাতের পেঁপের চারা লাগাইতে পারেন।